চিকিৎসক সম্বুদ্ধ দরের বিরুদ্ধে পাওয়া বিভিন্ন অভিযোগের ভিত্তিতে মেডিকেল কলেজের অধ্যক্ষকে স্মারকলিপি প্রদান করল শিলচর জেলা যুব কংগ্রেস শিলচর জেলা যুব কংগ্রেসের তরফে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ের অধ্যক্ষকে একটি স্মারকলিপি প্রদান করা হয় বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ জানান নিউরোলজি চিকিৎসক সম্বুদ্ধ দরের বিরুদ্ধে রোগীদের দীর্ঘদিন ধরে বিভিন্ন অভিযোগ রয়েছে রুগীরা দলকে জানিয়েছেন সরকার চিকিৎসক সম্বুদ্ধ ধরকে শিলচরে পাঠানোর পর কিছু ওপিডি করে তিনি অন্যান্য বেসরকারি হাসপাতালে পরিষেবা দিয়ে যাচ্ছেন এ পরিস্থিতিতে স্থানীয় জনগণ চিকিৎসা পরিষেবা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন চিকিৎসক সম্বুদ্ধ ধরে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে আধা ঘন্টা ওপিডি করছেন না বলে অভিযোগ অনেকের রুগীরা যুব কংগ্রেসকে আরও জানিয়েছেন চিকিৎসক ধরের কাছে চিকিৎসা করাতে গেলে তিনি রোগীদের বিভিন্ন বেসরকারি হাসপাতালে রেফার করে দেন যার দরুন আর্থিকভাবে দুর্বল রোগীরা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে নিউরোলজি বিভাগের চিকিৎসক সমুদ্ধ ধরের এন আচরণে শিলচর জেলা যুব কংগ্রেস চিকিৎসা মহাবিদ্যালয়ের অধ্যক্ষকে বৃহস্পতিবার একটি স্মারকলিপি প্রদান করে সরকারের দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি শিলচরের জনগণের সুবিধার্থে অতিসত্তর বিহিত ব্যবস্থা গ্রহণের রাজ্যে জানিয়েছেন এদিন যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ সহসভাপতি গোয়ালা আবেদ লস্কর আলোক দেবনাথ প্রীতম লস্কর সত্যজিৎ বিজয় সহ অন্যান্য উপস্থিত ছিলেন কাছা জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা স্মারকপত্র দিই আমাদের প্রিন্সিপাল মহোদয়কে শিলচার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের স্মারকপত্রতে আমরা মেন যেটা এজেন্ডা ছিল এটা পেশেন্টদের অনেক কমপ্লেন রয়েছে নিউরোলজি ডিপার্টমেন্ট নিয়ে আমরা দেখেছি নিউরোলজির অনেক প্রবলেম ছিল আগে কিন্তু সরকার যখন নিউরোলজি ডিপার্টমেন্টের ডক্টর আমাদেরকে পাঠায় শিলচা শহরে ওনার নাম ডক্টর ধর উনি পাঠাবার পর থেকে কিছুদিন ওপিডি করেছিল এখন অনেক পেশেন্টরা এই জায়গায় কমপ্লেন রয়েছে আমাদের কাছে অনেক কমপ্লেন রয়েছে যে উনি ওপিডি এক ঘন্টার জন্য করে না সপ্তাহে আধা ঘন্টা পর্যন্ত ওপিডি করে না যদি কোনোদিন কোনো ভুলক্রমে উনি যদি ওপিডিতে বসেন উনি পনেরো বিশ মিনিট যেগুলো পেশেন্টকে দেখে ওগুলো পেশেন্টকে বলে দেয় যে আমাকে নেক্সট ভিজিট জীবন জ্যোতিতে করবে অমুক জায়গায় করবে তমুক জায়গায় করবে ওনার এখন জীবন জ্যোতিতে ওনার বড় বড় ফটো রয়েছে এখন আমি সরকারকে এটাই আবেদন করবো যে উনি ওনাকে যে শিলচর সরে পাঠিয়েছে গরিব মানুষরা যারা শিলচর মেডিকেল কলেজের মতো হসপিটালে এসে একটা ভালো ডাক্তার দেখাবে বলে আজকে ডাক্তার জীবন জ্যোতিতে পেশেন্টকে রেফার করে কিন্তু রেফার করার আগে একবার এটা ভাবে না যে পেশেন্ট যে ফাইন্যান্সিয়ালি সাপোর্টেড না ফাইন্যান্সিয়ালি উনার অলত ক্ষমতা নেই জীবনযদিতে দেখাবার জন্য উনি রেফার করে দেয় জীবনয্যুদি তাহলে পেশেন্টের কতটুকু কষ্ট পাচ্ছে শিলচর শহরে যে হসপিটাল শিলচর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল যেটা রয়েছে এই জায়গায় যদি উনি যদি ওপিডি করেন উনার ওপিডির অনেক পেশেন্ট এই জায়গায় রয়েছে অনেক পেশেন্টের সাহায্য হবে আমি আশাবাদী আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে এটা আনতে চাই যে উনি সমাজসেবা করাবার জন্য তাই ওনাকে পাঠিয়েছিলেন না ওনার জীবনজ্যোতি হসপিটালে পেশেন্ট দেখার জন্য ওনাকে পাঠিয়েছে এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন ওনার কাছে আগামী দিনে হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উনি যাতে এই ইস্যুতে স্বতঃস্পর্ধ হয়ে ওনার যে ডক্টর রয়েছেন ওনাকে যাতে অতি আদেশ দেয় যে সাত দিনের মধ্যে সাত দিন যাতে ওপিডি করেন উনি যাতে গরিব পেশেন্টরা মেডিকেল কলেজে আসার পরে ওনাকে যাতে পায় ওনাকে যাতে ডক্টর দেখাতে পারে গরিব পেশেন্টরা এই জায়গা থেকে আবার যাতে জীবন দুধিতে কষ্ট করে যাতে ওনাদের যেতে না লাগে এই আমরা আজকে দাবি ছিল আমাদের এই দাবিগুলো আমাদের যে প্রিন্সিপাল কাম সুপারেনটেনডেন্ট রয়েছেন ডক্টর ভাস্করগুপ্ত উনি আমাদেরকে শুনেছে উনি অনেক ভালো রেসপন্ড দিয়েছে উনি বলেছে এগুলা জিনিস নিয়ে উনি তদন্ত করবে আর সঠিক পদক্ষেপ নেবে Obrigado.